আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগত তোমাদের সবাইকে এখনকার ক্লাসে। এখন যে ক্লাসটা আমি এসেছি এটি হচ্ছে এসএসসি উচ্চতর গণিত 2023 সালের স্থানাঙ্ক জ্যামিতি চ্যাপ্টারে যে প্রশ্নটি পড়েছিল 6 দাগ, মানে প্রশ্নের 6 নম্বরটা কিন্তু স্থানাঙ্ক জ্যামিতির একটা সৃজনশীল। কোন বোর্ড? রাজশাহী বোর্ড। এটা আমরা রাজশাহী বোর্ড সলভ করব। রাজশাহী বোর্ডের 6 দাগে কিন্তু এই প্রশ্নটি পড়েছিল। তো চলো স্থানাঙ্ক জ্যামিতির এখানে আমরা কি দেখতে পাচ্ছি দেখি একটু। এখানে কিন্তু চারটা বিন্দু দেওয়া আছে, চারটা বিন্দু পি কিউ আর এস, এবং চারটা বিন্দু কিন্তু চারটা চতুর্ভাগ অবস্থান করছে, দেখে বুঝতে পারছো। এটা সেকেন্ড চতুর্ভাগ, সেকেন্ড কোয়াড্রেন্ট মানে দ্বিতীয় চতুর্ভাগ, এটা কিন্তু তৃতীয়, এটা কিন্তু ফোর্থ। তো এটা মেবি ফার্স্ট কোয়াড্রেন্ট হতে পারে। দেখো তো ফার্স্ট কোয়াড্রেন্ট হবে কিনা। অবশ্যই দেখো এখানে কিন্তু বলছে একটা কথা, যেখানে এইচ গ্রেটার দ্যান 0, মানে 0 থেকে বড়, that means এটা কি প্লাস একটা মান, তাহলে এস অবশ্যই প্রথম চতুর্ভাগে। তাহলে এখানে যে চতুর্ভুজের কথা বলছে সেটা কিন্তু পি কিউ আর এস আমরা বলতে পারবো। ওকে, আচ্ছা তো দেখো যদি এইচটা মাইনাস হতো তাহলে কিন্তু বলা মুশকিল হয়ে যেত, বলা মুশকিল না, এটাও কিন্তু তখন ফোর্থ কোয়াড্রেন্টে হতো। তো ফোর্থ কোয়াড্রেন্টে কিন্তু দুইটা হতো তখন এইচ মাইনাস হলে, তখন ঝামেলা হয়ে যেত, তখন কিন্তু চিত্র আঁকাতে হতো। আমার চিত্র না আঁকলেও কিন্তু এটা করতে পারবো। ওই যে বললাম এটা প্রথম চতুর্ভাগে, দ্বিতীয়, তৃতীয় অ্যান্ড চতুর্থ, জাস্ট এরকম করে একটা চতুর্ভুজ তৈরি হয়ে যাবে। আচ্ছা তাহলে ক কি বলছে দেখো, ক বলেছে কি -5 -3 বিন্দুগামী এবং 3 ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো ঢাল এবং যে কোনো একটা বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ নির্ণয়ের সূত্র কিন্তু তোমরা সবাই জানো। তো দেখো আমি ক নম্বরটা সলভ করে দিচ্ছি। এখানে বলছে -5 আর -3, তো লিখি আমি একটু -3 আর -5 -3 বিন্দুগামী এবং ঢাল কত বলেছে, ঢাল 3 এবং 3 ঢাল বিশিষ্ট কিসের সমীকরণ, সরলরেখার সমীকরণটা কি একটু বলো তো আমাকে, তোমরা আমাকে বলো তো সরলরেখার সমীকরণটা কি? সমীকরণটা হচ্ছে এই y minus y1 that means -3 equal to ঢাল into x minus x1 that means -5। আমি কিন্তু সূত্র অনুযায়ী বসিয়ে দিয়েছি। দেখো যে y minus y1, এটা y1 এটা x1, তাহলে y minus y1 equal to ঢাল মানে m into x minus x1। এটা ক্যালকুলেশন করলে তুমি যেটা পাবে সেটাই হচ্ছে এই সরলরেখার সমীকরণ।
তো দেখো মাইনাসে মাইনাসে plus 3 equal to 3 into plus 5, তাই না? মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এটাকে আমরা একটু আরেকটু ভেঙে লিখি, গুণ করে দিই 3x plus 5। তো এটা কী হবে, এই যে পক্ষান্তর করে আনি, minus 3x plus y plus 3 minus 5 equal to 0, বা minus 3x plus y minus 2 equal to 0। তুমি কিন্তু এখানে মাইনাস কমন নিয়েও আরেকটু কিছু করতে পারো, তো দরকার নেই, আমার কোনো দরকার নেই। আমি কিন্তু এখানে শেষ করে দিতে পারতাম যে প্লাস 3 অবশ্যই গেলে হবে মাইনাস 3, তাহলে হবে 3x plus 2, তাহলে y equal to 3x plus 2, ওটাও কিন্তু সমীকরণ এটাই। তো এটাও সমীকরণ, এটাও সমীকরণ, এটাও সমীকরণ, সব কয়টাই সমীকরণ। তুমি যে পর্যন্ত এটাকে সুন্দর করে গুছিয়ে লিখবা সেই পর্যন্ত তোমার আনসার। কেউ হয়তো বলতে পারে যে আমার উত্তর হয়েছে এরকম, কেউ হয়তো বলতে পারে আমার উত্তর হয়েছে y equal to 3x plus 2 হবে, নো প্রবলেম। তুমি এখানে প্লাস 3 অবশ্যই দিয়ে গেলে তো মাইনাস 3 আসবে অবশ্যই, মাইনাস 3 যখন হবে তখন তো প্লাস 2 আসবেই, তো y equal to 3x plus 2 হয়ে যাবে। এটা করলেও হবে, এখান থেকে মাইনাস করলে আর একটু সাইজ করলেও সেটাও হবে, নো প্রবলেম। আচ্ছা, তো খ কি বলেছে দেখো, টি এক্স ওয়াই বিন্দু, একটা বিন্দু যার প্রথম এবার মানে স্থানাঙ্ক হচ্ছে কত এক্স ওয়াই, সেখান থেকে বিন্দুটি পি এবং কিউ বিন্দু হতে সমদূরবর্তী, মানে এই বিন্দুটি পি বিন্দু হতে ঠিক যত দূরে অবস্থিত, কিউ বিন্দু থেকেও ঠিক তত দূরে অবস্থিত। তো দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র তোমরা সবাই জানো, আমি এটা দেখাবো। এবং এটা কি বলেছে, সমদূরবর্তী, সমান দূরে অবস্থান করবে, সেখান থেকে কিন্তু আমার সমীকরণটা প্রমাণ হয়ে যাবে। তো চলো দেখি কীভাবে প্রমাণ করা যায়, কীভাবে প্রমাণ করা যায় এটা দেখে আসি চলো। এখানে খ কি বলেছে, খ বলেছে টি এক্স ওয়াই বিন্দুটি, তাহলে পি ও কিউ বিন্দু তো সমদূরবর্তী, তো আমি ডিরেক্ট লিখতে পারি কি পিটি, পিটি তার মানে কি পি থেকে টি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, রুট ওভার পিটি করে খোঁজো, টি তো এক্স ওয়াই আর পি হচ্ছে এটা, তাহলে এক্স এর পরিবর্তন minus 6 minus x whole square minus 5 minus y, sorry 5 minus y, মানে এক্স এক্স স্থানাঙ্কের পরিবর্তন তার স্কোয়ার প্লাস ওয়াই স্থানাঙ্কের পরিবর্তন তার স্কোয়ার। আমি এটা থেকে এটা বিয়োগ করলেও যে জিনিসটা আসবে, এটা থেকে এটা বিয়োগ করলেও ঠিক সেই সেম জিনিসটাই আসবে, কোনো চিন্তার কোনো কারণ নেই, যখন এটা নিলেই হবে। তো দেখো এখান থেকে মাইনাস কমন নেই, মাইনাস কমন নিলে এবং সেই মাইনাসকে স্কোয়ার করলে কিন্তু প্লাস হয়ে যায়, আর এখানেও ঠিক তাই ভাইবা রেখে দিলেও সমস্যা নাই। এটা কিন্তু পিটি। এবার দেখো পি সরি এবার হচ্ছে কিউটি, এবার কিন্তু কিউটি, কিউ এবং টি এর মধ্যে দূরত্ব কিউটি, তো -11 মাইনাস এক্স, এক্স স্থানাঙ্কের পরিবর্তন তার square, minus 6 minus y, minus 6 minus y।
ও এটা কিন্তু একক লিখতে হবে, ঠিক আছে, এটা কিন্তু একক লিখতে হবে। আচ্ছা, এটা কি হবে? মাইনাস কমন নিলে আসবে হচ্ছে 11 প্লাস এক্স হোল স্কোয়ার, এখানে মাইনাস কমন নিলে হবে 6 প্লাস ওয়াই হোল স্কোয়ার একক। প্রশ্নে বলা আছে কি বলেছে দেখো তো, প্রশ্নে কিন্তু বলেছে সমদূরবর্তী, তাহলে সমদূরবর্তী মানে সমান দূরে অবস্থিত, তাহলে এটা এবং এটা অবশ্যই সমান হবে। তো প্রশ্ন মাধ্যমে আমরা কি লিখতে পারি? PT equal to QT. পিটির মানটা কি? Root over 6 plus x whole square plus 5 minus y whole square equal to QT কি 11 plus x whole square plus 6 plus y তার হোল স্কোয়ার। উভয় পক্ষকে আমি বর্গ করে দিব, তাহলে স্কোয়ার রুট কিন্তু কেটে যাবে, তাহলে থাকবে কি 6 plus x whole square 5 minus y whole square 11 plus x whole square 6 plus y whole square। এটাই, এটা সূত্র করে ফেলো, আমি কিন্তু উপরে মুছে দিচ্ছি, উপরেরটুকু মুছে দিলাম। দেখো এটা সূত্র কি? এ প্লাস হোল স্কোয়ার, তাহলে কি হবে 36 plus 12 x plus x square plus এটা কি হবে 25 minus 10 y plus y square. আমি কিন্তু এক চান্সে করছি, তাই না? এটা কিন্তু এ প্লাস হোল স্কোয়ার সূত্র, a square plus 2 b plus b square, এই সূত্র কিন্তু করে ফেলছি। এটা করে ফেললাম, এটা এ মাইনাস হোল স্কোয়ার এটা করে ফেললাম। এবার এটা আমরা এটা স্কোয়ার করলে কি হবে 121 প্লাস 22 এক্স প্লাস এক্স স্কোয়ার, তারপরটা হবে 36 plus 12 y plus y square। এই এটা কিন্তু সূত্র করলাম, তাই না? এ সব বাম পাশে নিয়ে আসো, তাহলে এটা 36 plus 12 x plus x square plus 25 minus 10 y plus y square minus 121 minus 22 x, sorry minus x square minus 36 minus 12 y minus y square equal to 0। Plus 36 minus 36 কেটে গেল। আর এখানে দেখো plus y square minus y স্কোয়ারটাও কেটে গেল, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল, মেবি আর কাটবে না, ঠিক আছে? তো দেখো আমি এক্সগুলোকে এক জায়গায় করে লিখি যে plus 12 x minus 22 x, that means minus 10 x, ওয়াইয়ের ক্ষেত্রে -22y, আর এখানে কিন্তু আমি যোগ করব, এটা কিন্তু 96 হবে। ওকে, এবার মাইনাস কমন নাও তো, মাইনাস কমন নিলে -2 কমন যাবে, তাহলে 5x plus 11y plus 48 equal to 0। Okay, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না মিলে যাচ্ছে। দেখো এই মাইনাস টুটা গুণে গেলে অবশ্য ভাগ হয়ে যাবে, জিরো নিচে সামথিং করলে জিরো হয়ে যাবে, তার মানে 5x 11y plus 48 equal to 0। এটাই কিন্তু তোমাকে প্রমাণ করতে বলেছে। তো এটা কি হয়ে গেল? এটাই প্রুভড হয়ে গেল, প্রমাণ করে দিলাম, তাই না? একেবারে সহজ। আচ্ছা, তো চলো গ নম্বরটা চলে যাই। গ নাম্বারটা চলে যাই। গ নাম্বারটা কি বলছে দেখে আসি। তো গ নাম্বারটা কি বলছে বলো তো, পড়ো সবাই পড়ো। এখানে কি বলছে দেখো, PQR এ চতুর্ভুজের ক্ষেত্রফল PQR এর ক্ষেত্রফলের দ্বিগুণ, মানে এর ক্ষেত্রফলটা যা হবে, মানে PQR এর ক্ষেত্রফলটা যা হবে তার দ্বিগুণ করলে PQRS এর চতুর্ভুজের ক্ষেত্রফলটা পাওয়া যাবে। সেখানে এইচ এর মান নির্ণয় করতে হবে। তো একেবারে সোজা। ঘ নাম্বার প্রথমে কি করব, ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল, সূত্রটা কি হাফ মড পি, পি এর মান হচ্ছে কত -6 5, কিউ বিন্দুটি হচ্ছে -11 -6, আর হচ্ছে কত 7 -2, আর যেহেতু প্রথমটা একবার আগে বসবে শেষে বসবে লিখে দিলাম। এটা কিন্তু বর্গ একক। ওকে, আচ্ছা, গুণ করার নিয়ম কি, এটা গুণ করতে হবে, এটা গুণ করতে হবে, এটা গুণ করতে হবে। তো এটা গুণ করলে কি হবে 36, এটা গুণ করলে হবে মাইনাস মাইনাস প্লাস 11 দুনো 22, এটা গুণ করলে হবে 5 7 35। ক্লিয়ার? এবার এই দিকে গুণ করতে হবে, তাহলে -55 মাইনাস 6 7 42 প্লাস 6 দুনো 12 বর্গ একক। আচ্ছা, তো এটা কত হবে, এটা আমরা যোগ করি, 36 22 35 যোগ করলে কত হয় বলো তো, 58 আর 35 কত, ইস্যু করি, 36 প্লাস 22 প্লাস 35 93। এটা যোগ করে হচ্ছে কত 93 মাইনাস, এটা কত হয় দেখি, -55 minus 42 minus sorry plus 12 minus 85 বর্গ একক।
মাইনাস মাইনাস প্লাস প্লাস করলে কিন্তু এ হয়ে যাবে 93 প্লাস 85 178, মড তুলে দিলাম। তো 178 থেকে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 89। তাহলে এটা উত্তর হচ্ছে 89 বর্গ একক। তাহলে ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল কত হয়েছে? 89 মানে 89 বর্গ একক। এবার PQRS করে দেখো, চলো আমরা মানটা একটু লিখে রাখি এখানে। PQR এর বেশ 89 বর্গ একক। আচ্ছা, PQRS কি হয় এবার দেখি, এবার চলো PQRS কি হয় দেখে আসি। PQRS, ওকে, PQRS এর ক্ষেত্রফল পি এর মান হচ্ছে -6 5, কিউ হচ্ছে -11 -6, আর হচ্ছে 7 -2, এস হচ্ছে 8 এইচ, আর প্রথমটা আবার বসবে -6 5 বর্গ একক। আচ্ছা, তো নিয়মটা কি, এভাবে গুণ করতে হবে, মাইনাস মাইনাস প্লাস 36, মাইনাস মাইনাস প্লাস 22, এটা কিন্তু হবে 7h, এটা গুণ করলে হবে কিন্তু 40। আচ্ছা, এই লাইনটা গুণ করতে হবে -55, -42, -16, -5s বর্গ একক। তো এটা হিসাব করো, কথায় দেখো 36 প্লাস 22 প্লাস 40 হচ্ছে 98 প্লাস 7h। এটা কীভাবে দেখতে হবে এবার, -55 -42 -16 -113 -5h বর্গ একক। এটা কিন্তু মড 98 plus 7h minus minus plus 113 minus minus plus 5h, তাহলে 7 5 12 12h, 98 আর 113 যোগ করলে কত হবে? 221, 221, তাই না? হ্যাঁ, আমার ঠিক আছে, হিসাবটা ঠিক আছে।
এখানে কটা ভুল হয়েছে আমাদের দেখছি, একটু সন্দেহ হচ্ছিল আমার, আমি কটা আয় করছিলাম তো। ও এখানে গুণটা ভুল হয়েছে তাই না, -6h হবে এটা, -6h, that means এটা -6h, এটা 6h, আর এটা হবে হচ্ছে 13h। তাহলে এটা কি হলো বর্গ একক, এটাও কি হবে বর্গ একক। এর বলেছে PQRS এর ক্ষেত্রফল যা হবে PQR এর ক্ষেত্রফলের দ্বিগুণ, তাহলে PQR এর ক্ষেত্রফলকে দ্বিগুণ গুণ করতে হবে, করে আমাকে কিন্তু এখানে এস বের করতে হবে। তো চলো আমরা লিখি এবার প্রশ্ন মতে, এর প্রশ্ন মতে কি বলছে, প্রশ্ন মতে 1/2 13h plus equal to 2 into 89। এটা দুই সাথে গুণ করে দাও, কত হবে 356। 356 থেকে তুমি 211 বিয়োগ করো, আসবে 145। এবার 145কে ভাগ করতে হবে কত দিয়ে, 13 দিয়ে। তো 13 দিয়ে ভাগ মেবি যাবে না, হ্যাঁ দশমিক আসছে। অতএব এইচের মান কী হলো, অতএব এইচের মান উচ্চতা 145/3, এটাই কিন্তু আনসার, 145 ভাগ 13। তো কী করলাম আমরা, এইচের মান কিন্তু বের করে ফেললাম। তাহলে অঙ্কটি কঠিন লাগছে? নো, আমার কাছে মনে হয় না কঠিন লেগেছে, কারণ স্থানাঙ্ক জ্যামিতি কিন্তু তোমার পরীক্ষা আসবেই শিওর, এর কোনো মাপ নেই, আসবে এবং দুটো আসতে পারে, একটা তো আসবেই এবং দুইটাও আসতে পারে। তো আজকের মধ্যে পর্যন্তই। আমি কিন্তু 23 সালের ক্লাসটা ব্যাকডেট ক্লাস নিচ্ছি এই কারণে, যারা 25 সালে পরীক্ষা দিবা, বিশেষ করে এখন তো এরকম করে হয় না যে বিজোড় সালে পরীক্ষা দিলে বিজোড় সালে কোশ্চেন সলভ করতে হবে, জোড় সালে পরীক্ষা দিলে জোড় সালে কোশ্চেন সলভ করতে হবে। এটা আমাদের সময় হতো, অনেক আগে হতো, কিন্তু এখন না, সৃজনশীলের যুগে কিন্তু এটা বলা যাবে না। একই প্রশ্ন বারবার আসতে পারে এবং বিশেষ করে বিগত 3টা সালের কোশ্চেন তোমাকে সলভ করতে হবে মাস্ট, তাহলে তুমি বস হয়ে যাবা। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।